সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো স্ক্রিনে যে প্রিয় ভাইকে দেখতে পাচ্ছেন, আপনারা অবগত আছেন, ভাই মাঝে মধ্যে আমার কাছে আসে। শামীম ভাই শম্ভুগঞ্জ থেকে আসছে। তো শামীম ভাই, আপনার সাউন্ডের নাম এবং আপনি কি নিলেন আপনার থেকে একটু জানতে চাইবো।
আমার নাম মোহাম্মদ শামীম, শামীম সাউন্ড সিস্টেম।
আচ্ছা,
আমি বাইরে থেকে একটা যে যশোর কোম্পানির একটা মিক্সার নিলাম।
জসন কোম্পানির ষোলো চ্যানেল আপনার পছন্দ হয়েছে?
শুনতেন? জি হ্যাঁ, ভালো হয়েছে।
যেমনটা দেখছেন পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ পাইছি, ঠিক আছে, কম রেটে পাইছি।
কম রেটেই তো পাইছেন। তো এইবার নিয়ে কয়বার আসলেন আমার কাছে?
তিনবার তিনবার।
তিনবার আসছেন। তো এর আগে তো মালামাল ভালোই পাইছেন।
হ্যাঁ, ভালোই পাইছি।
তো শামীম ভাই আমাদের থেকে এই যে দেখতে পারলেন, এটা আপনার এই যে জসনের একটা মিক্সচার নিছে, এটা ষোলো চ্যানেল, একদম ফ্রেশ কন্ডিশন নতুন মিক্সচার। তো শামীম ভাই, আপনি বিগত দিনেও মাল নিছেন, মাল যেমন দেখছেন তেমন পাইছেন তো?
হ্যাঁ পাইছি, ঠিক আছে, আমি পাইছি।
কথা কাজে মিল পাইছেন? তো শামীম ভাই খুবই খুশি, আমাদের প্রতি সন্তুষ্ট, এই জন্যই শামীম ভাই আবারও আসছে মাল নিতে। তো শামীম ভাইয়ের জন্য শুভকামনা। তো শামীম ভাইয়ের পাশে এক ভাই আছে, ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই, আপনাদের শামীম ভাইয়ের সঙ্গে আসছেন, শম্ভুগঞ্জে থাকে আলামিন ভাই।
হ্যাঁ, আমার সাথে আছে। হ্যাঁ।
তো ভাইয়ের জন্য শুভকামনা। তো যে কোনো সাউন্ড সিস্টেমে মালামাল লাগলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমাদের কাছে সাউন্ড সিস্টেমের এ টু জেড আইটেম আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের হেড, মিক্সচার সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো আপনাদের যার যেটা প্রয়োজন সরাসরি যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ সবাইকে।